গুড ইভিনিং বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, আমি আজকে বানাচ্ছি পিৎজা। কিভাবে পিৎজাটা বানাই তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো, আজ আমি পিৎজাটা বানাচ্ছি ব্রেড দিয়ে। তো আমার বাড়িতে আগে থেকে ব্রেড আনা ছিল, তো ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো দেখো, ব্রেডটা ভিজানোর জন্য আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম দুধ, ওই দুধ দিয়ে দিচ্ছি। তো ব্রেডটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি আর ওই ব্রেডের সঙ্গে সুজি দিয়ে দিচ্ছি। আমি সুজি আর ব্রেড দিয়ে এই পিৎজাটা বানাবো। তো কিভাবে বানাচ্ছি তো দেখো, যারা আমার ভিডিওটা নতুন দেখছো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর আমার চ্যানেলে গিয়ে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক তো দেখো, আমি সুজিটাকে ভালো করে মিক্স নিয়েছি। দেখলাম দুধের পরিমাণটা আর একটু বেশি হয়ে গেছে, তাই আমি ঘন করার জন্য আর একটু সুজি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর একটু মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য সুজিটাকে আমি ভিজিয়ে রাখবো। এটাকে আমি 5 মিনিটের জন্য মিক্স হতে রাখবো। তারপর দেখো, একটা কড়াইতে আমি বাটার দিয়ে দিয়েছি। ওই বাটারটা গরম হয়ে যেতে আমি ওই ব্রেড আর সুজির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে শেপটা ভালো আসে। আমি একটা সার্কেল আকারে ডো করতে চাইছি। তো আমি সার্কেল আকারে দেখো শেপটা করে নিচ্ছি। তো আমার ফাইনাল লুক এইভাবেই সার্কেলটা হয়েছে, ভালো হলো না সার্কেলটা। তো এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখছি হয়ে গেছে। তো আমি এটাকে উল্টে দিব আর এই সাইডটা হতে দিব। তো আমি উল্টে দিয়েছি, দেখো এই সাইডটা হতে দিচ্ছি। এবার আমি চেপে দেখে নিচ্ছি জিনিসটা নরম আছে কিনা, দেখছি ঠিক হয়ে গেছে।
তো আমি পিৎজাতে কি কি সবজি দিব, তো দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আর আমি আগে থেকে চিকেন ফ্রাই করে রেখেছিলাম, ওই চিকেন ছোট ছোট করে। তো আমি এবার এর উপর মিওনিস দিয়ে দিব, মানে হোয়াইট সস দিয়ে দিলাম। তো ভালো করে হোয়াইট সসটা মিক্স করে নিচ্ছি, দেখো মাখিয়ে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটা নতুন দেখছো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এর উপর আমি টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটাও ভালো করে হোয়াইট সসের সঙ্গে মিক্স করে নিব।
প্যাকেট দু সুজিবে পাগলা।
তো দেখো আমি ভালো করে টমেটো সসটাও ওই হোয়াইট সসের সঙ্গে মিক্স করে নিচ্ছি।
তো মিক্স করে নিচ্ছি। পোজ কর দে বল কি সবুটা থই না দেখাইব।
এবার আমি উপর থেকে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে দিব। তো আমি ফার্স্ট পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
ଟିକେ ଉପରକୁ ଉଠା ଦେଖିବି।
একে একে আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি। তো দেখো এবার কেটে রাখা ক্যাপসিকামগুলোও সাজিয়ে নিচ্ছি।
তোর হাতই তো ଆସୁଛି।
তো তোমরা এইভাবে ঘরে ঘরোয়া পদ্ধতিতে মাইক্রো ওভেন ছাড়া কড়াইতে এইভাবে পিৎজা বানাতে পারো।
হাত তো আসিব, তুই সাজুছু না।
পিৎজাটা খুব টেস্টিও হয়, দারুণও হয়, বানাতে পারো তোমরা।
হাত
ବନ୍ଦ କରିଦେ ପୁରାଟା ଥଇଟା ଦବୁ।
এবার কেটে রাখা টমেটোগুলোও সাজিয়ে নিচ্ছি। একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে। এবারে চিকেন দিয়ে
ଏତେ ରାତ୍ର
আরে এই জন্যই মনে কনিব ভিডিও
দিচ্ছি।
কি জানো।
ধরিব কিয়ে।
তোমরা এটা ভেজও বানাতে পারো, ভেজও টেস্ট লাগে, ভালোই লাগে।
চল বন্ধ কর।
এবার আমি চিজ দিয়ে দিচ্ছি। আমার কাছে এই চিজটা ছিল, তো ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি দেখো। এবার মেন জিনিস চিলি ফ্লেক্স,
উপরু দে না, তুই উপরু
আরে
ও চিলি
ঢাল।
উপর মু এইরকম ঢালমি তো তোর নিচু কর।
ফ্লেক্স দিয়ে দিচ্ছি আমি উপর থেকে দেখো।
হ্যাঁ, নিচু করুস।
অরিগানো আর চিলি ফ্লেক্স দুটো দিয়ে দিচ্ছি।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দিলাম দেখো। তো দেখো হয়ে গেছে আমার পিৎজাটা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। এইভাবে তোমরা বাড়িতে পিৎজা বানাতে পারো, খুব টেস্টি হয়। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা এইটুকু।